কি করতে হবে আলাদ্দিনের চেরাক পেলে প্রথমে আপনি কি চাইতেন আলাদ্দিনের চেরাক যদি পাই আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে আর নিজের একটা প্লেন দরকার আমি আবার ছোটবেলায় ফেরত যেতে চাই আমার উষ্টা হবে একটা যে করে লরেসের সাথেই দেখা করতে হবে গাড়ি কিনবো ফেরার কি এরকম যাবো ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম ল্যাপটপের স্পেস বার টি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন দত্তের কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে चाहো আমার ছেলেটা মানুষের মতো মানুষ বলতাম যে তোর ফার্স্ট হওয়াটা কি আমি দেখি আমার प्रदीप দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা তার বলে চাও হচ্ছে আমার সন্তান আমাদের সাথে মিলিমিশে সম্পূর্ণরূপে থাকুক ও তারা একটা বর্জন করো ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের আমার বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দেবো এরকম আমি খুব হ্যাপি হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক আর অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে